হিকমত কাকে বলে? ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ মাদারিজুস সালিকিন হিকমত বর্ণনা করতে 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 অনেক কথা বলেছেন। লাস্টে গিয়ে একটা কথা বলছেন, ফিলু মা ইয়ানবাগি ফি ওয়াক্তিল্লাযী ইয়ানবাগি আলাল ওয়াজহিল্লাযী ইয়ানবাগি। ফিলু মা ইয়ানবাগি, মুনাসিব কাজ মুনাসিব সময় মুনাসিব সুটেবল তারিকাতে পদ্ধতিতে করতে হবে, সুটেবল পদ্ধতিতে করতে হবে, মুনাসিব সুটেবল কাজ সুটেবল সময় সুটেবল পদ্ধতিতে করতে হবে, সেটা হচ্ছে হিকমত। কোনো সময় দেখা গেল এখন যদি আমি হক বলি তাহলে ফিতনা হতে পারে, চুপ মারে, চুপ থাকতে হবে। কোথা থেকে হাদিস এলো? হাদিস সহিহ বুখারীর চমৎকার হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যদি সত্যি তুমি আল্লাহর উপর ঈমান নিয়ে এসেছো, আখিরাতের প্রতি তোমার বিশ্বাস আছে, ফালইয়াকুল খায়রান, ভালো কথা বলো, আর যদি না আছে চুপ মেরে যাও। ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনে হাজার রাহিমাহুল্লাহ এর ব্যাখ্যা করতে গিয়ে দুটা ব্যাখ্যা করছেন। একটা ব্যাখ্যা হলো যে তোমার কাছে ভালো কথা নাই, চুপ মেরে যাও, শোনো, কথা বলতে হবে না। আর এক হলো যে ভালো কথা আছে কিন্তু ভালো কথা বলতে গিয়ে ফিতনা হচ্ছে, ঝগড়া হচ্ছে, ফাসাদ হচ্ছে, চুপ মেরে যাও, এটাও হচ্ছে এই হাদিসের ব্যাখ্যা। তার কারণে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ নিজের সঙ্গের সাথীদেরকে নিয়ে চলে যাচ্ছেন, ছাত্রদেরকে এক জঙ্গল পার করে যাচ্ছেন, সেখানে কিছু যুবকেরা মদ পান করছে। ইমাম ইবনে তাইমিয়া এই ব্যাপারে খুবই প্রসিদ্ধ ছিলেন, মাশহুর ছিলেন যে উনি ভালোর আদেশ দিতেন, মন্দ কাজ থেকে বাধা দিতেন, বরদাস্ত করতেন না যে তার সামনে অন্যায় হবে, অপরাধ হবে, চুপ মেরে যাবেন। কিন্তু সেই দিনকার ঘটনা, জঙ্গল পার করে চলে যাচ্ছেন, তারা মদ পান করছে, ইমাম ইবনে তাইমিয়া কিছু বলেন না। পার হয়ে চলে আসার পরে তার ছাত্ররা বলছেন যে শেখ, আপনি তো এরকম কোনোদিন আপনার সাথে হয় না যে অন্যায় হবে, অপরাধ হবে, আপনি চুপ মেরে যাবেন, চুপ থেকে যাবেন, এই জায়গাতে কেন চুপ মারলেন, কেন চুপ থেকে গেলেন? উনি উত্তরে বললেন যে যারা মদ পান করছিল এটা অন্যায়, অপরাধ, কিন্তু যদি তাদেরকে আমি বাধা দিতাম তো ওই রাস্তা দিয়ে যারাই চলতো তাদের ছিনতাই করতে শুরু করতো, তার চেয়ে বেশি অপরাধ তৈরি হয়ে তার কারণে চুপ মেরে গেছে। ইসলাম খুবই মজার জিনিস, খুবই সুন্দর জিনিস, মজার জিনিস। তার জন্য আমার একটাই বাক্য আমার মুখে, ছোট্ট ছাত্র মুখ থেকে একটাই শব্দ বের হয়, অত বেশি কথা বলতে পারি না। ইসলাম আসতে গেলে আপনার জীবনে শান্তি আসবে।